সে এত সংঘর্ষের পরে ওই যে দেখা যাচ্ছে মন্দিরের লাইট,
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে।
ওই যে দেখা যাচ্ছে আরেকটি পুজো। কপাল খারাপ একেই বলে। দেখো মেছো গ্রামের কাছাকাছি এসলাম, আর এখানে আমাদের গাড়ির টায়ার লিক হয়ে গেল। কিছুটা এগিয়ে আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এর থেকে খারাপ আর কি হতে পারে। এখন টাইম হচ্ছে রাত্রি নটা একত্রিশ, আর আমরা দাঁড়িয়ে আছি এখন পাঁশকুড়া বাজারে।
মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
সে না চাইলে তার কাছে পৌঁছানোটা যে কতটা কঠিন, কত রকম বাধা বিপত্তি পেরিয়ে যে তার কাছে যেতে হয়, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আমরা গিয়েছিলাম বেগুনবাড়ি ফলহারিণী কালী পুজোতে, যেটি ফলহারিণী অমাবস্যার দিন থেকে উদ্বোধন হয়। পাঁশকুড়া থেকে কিছুটা দূরে তিনতৌড়িতে এই কালী পুজোটি হয়ে থাকে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটার সময়। লোকেশানটা ঠিক জানা ছিল না, আর যেহেতু আমরা হাই রোড ধরিনি, আমরা গিয়েছিলাম ভেতর রাস্তা দিয়ে, কম টাইম লাগবে বলে, কিন্তু সেই ভেতর রাস্তায় যেখানে টাইম দেখাচ্ছিল পঁয়তাল্লিশ মিনিট, সেটাই আমাদের লেগে গেল প্রায় দু ঘন্টার কাছাকাছি। সংঘর্ষের পরে ওই যে দেখা যাচ্ছে মন্দিরের লাইট। চলো মন্দির আবার সেই আড়ালে হয়ে গেছে। আর এখন টাইম হচ্ছে আটটা বেজে আট মিনিট। অবশেষে চারপাশ ঘুরে আমরা দুজন অবশেষে মন্দির দেখতে পেলাম। এখান থেকে ওই যে ওই যে ওই যে সামনে, ওই যে সামনে যে লাইটটা জ্বলছে ওইটাই। হ্যাঁ ওই যে এখনো ম্যাপে দেখাচ্ছে দু কিলোমিটার, কিন্তু এতক্ষণ পরে ভালো রাস্তা পেয়েছি। এতক্ষণ রেল লাইনের পার দিয়ে আসছিলাম, এতক্ষণ পরে ভালো পিচের রাস্তা পেয়েছি। হাই রোড থেকে আসলে এতক্ষণে পৌঁছে যেতাম। চলো ফোনে চার্জ বেশি নেই, সেখানে গিয়ে ভিডিও করতে হবে আবার। হয়ে গেছে এখান থেকে লাইট। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত তিনতাউড়ি বেগুনবাড়ি এলাকায় প্রায় আড়াইশো বছর পুরনো হয় এই পুজোটি। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি মন্দির। এই মন্দিরে পুজোর কিছু ইতিহাস রয়েছে। সেই সময়ে রাজা ছিলেন রাজা রাজনারায়ণ রায়। তার আমলেই তার দুই বিশ্বস্ত লেঠেল হিনুডাং ও দিনুদাং, পেশায় তারা মাছোয়ারা হলেও কিন্তু করতেন ডাকাতি।
সেই সময় হঠাৎই গোটা দেশে ছড়িয়ে পড়ে কলেরা মহামারী। সেই কলেরা মহামারী থেকে নিজের পরিবারকে, সন্তানদেরকে সুস্থ রাখার আবেদন করেন মায়ের কাছে। তারা সুস্থ থাকলে মায়ের জাঁকজমক করে পুজো দেওয়ার আবেদন করেন। সন্তানরা সুস্থ হয়ে ওঠার পরেও মাকে পুজো দেওয়ার মতন অর্থ তাদের কাছে ছিল না। ফলে ডাকাতির পয়সা দিয়েই শুরু করেন মায়ের আরাধনা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যাতে হয় মায়ের পুজো। ক্ষীরাই নদীর বুকে হওয়া এই পুজোর নাম দেওয়া হয় তিনতাউড়ি বেগুনবাড়ি কালী পুজো। রীতি মেনে মহা জাঁকজমকে আজও পূজিত হন মা। মন্দিরে আসলে চোখে পড়বে মায়ের সুবিশাল প্রতিমা, তার সাথে রয়েছেন আরও নানান দেবদেবীর প্রতিমা।
মন্দিরের সামনে এই যে স্থানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হয়েছিল পাঁঠা বলি, প্রচুর পরিমাণে কিন্তু পাঁঠা বলি হয়েছিল, যেটা দেখেছি আমি ভিডিওতে এবং ফটোতে। তো এই জায়গাটা ছিল, সে কারণে এখানটা একটা গন্ধ আসছে, যদিও এটা বলতে নেই, কিন্তু এই স্থানে কিন্তু দেখতে পাচ্ছ রক্তের ছিটা পুরো কালো হয়ে আছে কিন্তু জায়গাটা। এবং যেমন কি মনসা মন্দিরে গিয়েও বলেছিলাম, এই পাঁঠা বলি বা এইসব কিন্তু একদমই আমি মানে প্রমোট করি না বা সাপোর্ট করি না এসব জিনিসকে, এগুলো করা একদমই ঠিক নয়। অবলা জন্তুকে মায়ের কাছে যে বলি দেওয়া, এটা কিন্তু খুবই একটা বাজে জিনিস আমার চোখে। এবার অনেকের সেটা নিয়ে মতামত থাকতেই পারে। তো যাই হোক, চলো এখান থেকে এবার সেই কোণের দিকে একটা মন্দিরের দিকে পুজো হচ্ছে, এবারে যাওয়ার সময় ওইটা দেখে তারপরে বাড়ি ফিরবো। এবং এই হচ্ছে বেগুনবাড়ির কালী মন্দির, দেখতে পাচ্ছ, মায়ের দর্শন করিয়ে দিলাম। চলো এবারে বেড়ানো যাক। ওই যে দেখা যাচ্ছে আরেকটি পুজো, চলো ওখানে যাওয়া যাক। রাস্তা কিন্তু খুব যে ভালো বলবো না, আর খুব যে খারাপও নয়, আমরা যেই রাস্তা দিয়ে এসেছি তার থেকে অনেকটাই ভালো। এইখান থেকে দেখে এবার সোজা বাড়ি বেরিয়ে যাবো। চলো দেখা যাক কি মন্দির এটা। এই মন্দিরটা কাজ হচ্ছে, তো এক জায়গায় এসে দুটো ঠাকুর কিন্তু দেখা হয়ে গেল, এবার আমরা রিটার্ন করছি। চলো, কপাল খারাপ একেই বলে। দেখো মেছো গ্রামের কাছাকাছি এসলাম, আর এখানে আমাদের গাড়ির টায়ার লিক হয়ে গেল। যদিও বা ভালো একটাই যে এখানে সামনেই হচ্ছে মোটর সাইকেল গ্যারেজ, এবার এখানে সারাই করতে আবার হয়ে গেল খরচা। আজকের দিনটাই কেমন যাচ্ছে না, কিছুটা এগিয়ে আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এর থেকে খারাপ আর কি হতে পারে আজকে। এখন টাইম হচ্ছে রাত্রি নটা একত্রিশ, আর আমরা দাঁড়িয়ে আছি এখন পাঁশকুড়া বাজারে। এর থেকে খারাপ আর কি হতে পারে জানি না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.